সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রাত্রি যদি গভীর হয়েছে, এই গভীর রজনীতে তামাম অফিস বন্ধ হয়ে গিয়েছে, আমার আল্লাহর অফিস খোলা হয়েছে। কথা ঠিক কিনা ভাই? আমার আল্লাহ পাকের অফিস খোলা হয়েছে। নাযালা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই জমিনে অফিস আল্লাহ পাক গোটা অফিস খুলে, দুনিয়াবাসীর জন্য অফিস খুলে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে মানুষদেরকে ডাকতে থাকে। আর আমরা শুধু এই সময় একটু আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে কিছু বলি, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, ওই আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং আজকের এই বড় গাগুটিয়া, নয়াহাটি, হোমলা, কুমিল্লা জেলার এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক যেন হেদায়েত নসিব করে, জোরে বলেন আমিন। বিশেষ করে আমার সগির উদ্দিন মুন্সি ভাই, ওনাকে আল্লাহ পাক পরিপূর্ণ হেদায়েতের ছায়াতলে মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। এবং যিনি এমন সুন্দর মাহফিলের কাঠামো তৈরি করেছেন নিজের চেষ্টার কারণে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান জাদ্দা ওয়া ওয়াজাদা ওয়া কামা ক্বালা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, যারা চেষ্টা করে ইসলামের জন্য, আমি আল্লাহ ইসলামের সব জ্ঞান তার সামনে দিয়ে দেই। যারা ইসলামের পক্ষে কাজ করে, আমি তার কাজকে সহজ করে দেই। ইসলামের জন্য যারা জীবনকে কোরবান করার জন্য তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, আমি আল্লাহ তাদের সঙ্গে থাকি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমার সগীর ভাই সেই কাজটাই করেছেন। ওনার কত দিকে যাই করুক, আপনারা তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন কিনা, হাত উঠান তো দেখি। এবং তাকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক, সবাই বলেন আমিন। এবং ইসলামের মর্দে মুজাহিদ হিসেবে কাজ করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। হাত নামান। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমার রসুলের কথা এটা 100-এর ভিতরে 100 সত্য, এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ নাই। আমি বলেছিলাম, আপনারা যে আল্লাহর বন্ধু, এটাও কোরআন শরীফে আছে। এই মুহূর্তে আমরা জান্নাতের বাগিচায় থাকার জন্য মাজালিসুল ইলমি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ, এটা হলো জান্নাতের বাগিচা। এই জান্নাতের বাগিচায় থাকার জন্য আমাদেরকে আল্লাহ পাক তিনি বলেছেন, তিনি আমাদেরকে বন্ধু বলে ঘোষণা করে দিয়েছেন। এখন আমরা যদি এখান থেকে গিয়ে বন্ধুর কাজ যতটা করা দরকার অতটা করি, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক বন্ধু বলেই ডাক। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে তিনি ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমরা জানো না আমি তোমাদেরকে কত ভালোবাসি। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে বান্দিরে, যারা ঈমান এনেছো, তোমরা এখন সাধারণ মানুষ নও, তোমরা আমি আল্লাহর বন্ধু। জোরে কন মারহাবা। আর ঈমানের কাজ যারা করো, ওয়া আমিলা সালিহান, যারা ঈমানের কাজ করে, তোমার কাজ করার জন্য আমি আল্লাহ ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে ভাইরা আমার, যখন কোন আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ পাকে বিনা কারণে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহু, যখন আল্লাহকে বিনা দ্বিধায় বিনা শর্তে কোন রকম দলিল ছাড়া আল্লাহকে ডাক দেয় এবং আল্লাহকে মেনে নেয়, আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমার জন্য আমি বন্ধু ঘোষণা শুধু দিয়ে শেষ করলাম না, তোমার সামান্য ভালো কাজ আমি আল্লাহর দরবারে অনেক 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 রকম উচ্চ তরের দরজা করে আমি কবুল করে নেই। বিনিময় বান্দা বান্দিরে, বিনিময় তোমাকে আমি যা দেই সেটা হলো ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। বিনিময়ে তোমার যত বিপদ থাক, যত অন্ধকারময় রাস্তা থাক, যত রকমের মুসিবত থাক না কেন, সমস্ত কিছুর উপর আমি আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিয়ে তোমাকে সব মাফ করে দেই। তার প্রমাণ হলো আল্লাহ পাক বলেন, ক্বালু রাব্বুনাল্লাহ, যখন ডাক দেওয়া হলো আল্লাহকে রব বলে, সুম্মা, তারপর সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ওই বান্দা বান্দিদের প্রতি, এই কোয়ালিটির বান্দা বান্দিদের প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে তাদেরকে দুনিয়ার মধ্যে সাহায্য করি। আর এই সাহায্যের বদৌলতে আমি আল্লাহ পাকের পরিচয় তার কলবের মধ্যে বেশি বেশি বুঝতে পারে। জোরে কন মারহাবা। কলবের পরিচয় কেমনে বুঝতে পারেন? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, এই কলবের পরিচয় বুঝতে জন্য ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমান। আল্লাহ বলেন, এই কলবের পরিচয় তুমি যদি বাড়াইতে চাও, যেখানে আল্লাহর কোরআনের আলোচনা হয়, ওই কোরআনের আলোচনা তোমরা শোনো, আল্লাহর নবীর কথা তোমরা শোনো, সাহাবার আজমাইনের কথা তোমরা শোনো, এবং ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামের কথা শোনো। উলিল আমর বলতে দুনিয়ার ভিতরে ইসলামী নেতৃবর্গ, উলিল আমর বলতে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ পাকের আকাবারে আউলিয়া, হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর গাউস কুতুব ওলি আল্লাহ সহ সকলকে বোঝানো হয়েছে। ভাইরা আমার, তারা যে কমান্ড দেয় ওই কমান্ডে তুমি চলো, যেই নেতৃত্ব দেয় তার নেতৃত্বে তোমরা দামন ধরো, আর তারা যে আদেশ নিষেধ করে আল্লাহ রসুলের পক্ষ থেকে তা তোমরা মানো। যদি মানতে পারো তাহলে তোমাদের ঈমান বেড়ে যাবে, তোমাদের কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির চালু হয়ে যাবে। আল্লাহ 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 লা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইয়াসিন তাহা কমলিওয়ালা, ইয়াসিন তাহা কমলিওয়ালা, কোরআন কি তাফসীর, হাজির নাজির জাহির কাসির, সিরাজাম মুনির নবীজি আল্লাহ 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 ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা। কাউসারের মালিক তুমি নবীদের সরদার, জবান খুলে মারহাবা। কাউসারের মালিক তুমি নবীদের সরদার, আপনার উপর নাজিল হইল নবী, আপনার উপর নাজিল হইল পবিত্র কোরআন নবীজি আল্লাহ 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 লা ইলাহা, ও আমার আল্লাহ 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আল্লাহ পাক তাহলে মুমিন বান্দার প্রতি ফেরেশতা যে সাহায্য করবেন, করেছেন, কথা ঠিক না ঠিক? বদর যুদ্ধে আমার নবী তার পক্ষে যারা ছিল সাহাবা আজমাইন মুসলমান যারা ছিল, আল্লাহ পাক তাদেরকে প্রথমে 3000 5000 অসংখ্য ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন। ওই ধারাবাহিকতা আল্লাহ পাক বন্ধ করে দেন নাই। কেননা পাক ইন্তেকাল যত নবী হয়েছেন তাদের নবুয়তের কিতাবের সব ধারাবাহিকতা বন্ধ হয়ে গিয়েছে। শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সিলসিলার রিসালাতের ধারাবাহিকতা কোরআন পাক আজ পর্যন্ত জিন্দা আমাদের হাতে আছে কিনা? ওই নবী আমার ডাক দিয়ে বলেন, আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক আমার প্রতি আদেশ করেছেন, আমার আল্লাহকে যারা বিনা শর্তে মেনে নেবেন, আল্লাহর গোলামত্ব যারা করবে, আদেশ আর হুকুম যারা মানবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে সাহায্য করবেন। শুধু তাই নয়, এই ফেরেশতারা যারা লৌহে মাহফুজ থেকে শুরু করে আল্লাহ পাকের সৃষ্টিকুলের সমস্ত মাকানে যারা রয়েছে, তারা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, যেই বান্দাগুলো আল্লাহকে রুকু আর সিজদা, ওয়ারকাউনা মা'আর রাকিনা সুজ্জাদা কুল্লু মালাকা ইনদাকা আলা ফি খামসি মাররা, যখন আসসালাতু, যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন বান্দা আল্লাহকে রুকু আর সিজদা দিয়ে গোলামতর পূর্ণ অধীনতা, আল্লাহর অধীনে আছি, আল্লাহর গোলাম হয়ে আছি, এই স্বীকার করে যখন সিজদায় চলে যায়, আল্লাহ পাকের রহমতের ফেরেশতাগুলো বলে, ও আমার আল্লাহ, তোমার বান্দা যখন তোমাকে সিজদা দিয়েছে, নবীর হুকুম মতো জিহাদে যেতে তাদের কোনো অসুবিধা হবে না, নবীর হুকুম মতো জিকির করতে তাদের কোনো অসুবিধা হবে না, নবীর আদেশ রিসালাতের মতে বাবা মার খেদমত করতে তাদের কোনো অসুবিধা হবে না, পীরের খেদমত করতে অসুবিধা হবে না, ওস্তাদের খেদমত করতে অসুবিধা হবে না, দুনিয়ার আউলিয়া কেরামের সঙ্গে হতে অসুবিধা হবে না, সাহাবাদের মানতে কোনো সমস্যা হবে না, আল্লাহর কোরআন তাদের বুকে সিনার মধ্যে থাকবে। আল্লাহ গো, ওই ফেরেশতারা বলে, আল্লাহ গো, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ গো, তোমার এই বান্দারা বান্দিরা এত কষ্ট করে তোমার হুকুমকে তালিম করেছে, তোমার হুকুমকে মেনেছে, আর হুকুম যাতে সবাই মানে সে চেষ্টাও করেছে। আল্লাহ গো, দয়া করে তুমি তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। কোন সুবহানাল্লাহ। তারা যা চায় বিপদে রয়েছে আল্লাহ, ওই বিপদ রক্ষার জন্য আল্লাহু ওয়াহিদুল কাহার, তুমি ছাড়া তো দুনিয়ার মধ্যে কেউ নাই। তোমার যেমন রাগ, তেমনি তুমি রহমান আর রহিম রহমান, তেমন তোমার দয়ার সাগর, তুমি দয়া পরিপূর্ণ। আল্লাহ গো, তুমি তার বিপদ থেকে মুক্ত করে, তুমি তাকে মুক্ত করে রহমত দিয়ে পরিপূর্ণতা দান করে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফেরেশতারে, তোমরা এইভাবে যখন বলো, তাহলে আমি কি দেখতে পারি তারা কেমন করে? আল্লাহ পাকের ফেরেশতা বলে, আল্লাহ, তুমি না কোরআন নাজিল করেছো? ফেরেশতারা ডাক দিয়ে বলে, কোরআনের ভাষায় আল্লাহ পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাহর ফেরেশতারা কোরআনের ভাষায় ডাক দিয়ে বলেন, আল্লাহ, তোমার বান্দা বান্দিরা সকাল আর বিকাল তোমার নাম ঘোষণা করেন, তোমাকে স্মরণ করেন, তোমাকে জিকির করেন। জিকির মানে আল্লাহকে স্মরণ করা। আল্লাহ বলেন, এই জিকির করে ওদের জীবনের কি পরিবর্তন আনতে পারে? ফেরেশতারা বলে, আল্লাহ গো, দেখো, শেষ রাত্রি যখন হয় তখন আরামের ঘুম হারাম করে ওই আল্লাহকে ডাকতেছে, তোমার কোরআন তেলাওয়াত করতেছে, তোমার জিকির করতেছে। আল্লাহ, এরা তোমার নাফরমান বান্দা হতে পারে না। লক্ষ কোটি কোটি মানুষ ঘুমাইতেছে মুসলমান নামধারী হয়ে, আর তোমার কিছু মুসলমান নর আর নারী তারা আরামের ঘুম হারাম করে তারা তোমাকে ডাকতেছে। আল্লাহ, তুমি তাদের জন্য রহমতের দিশা কবুল করে নাও।